আত্মার সংখ্যা একই, মানুষের সংখ্যা বাড়ে কেন? গীতা পুরাণে এর গূঢ় রহস্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক আত্মার সংখ্যা একই কিন্তু মানুষের সংখ্যা বাড়ে কেন। চলুন তবে শুরু করা যাক। আত্মা অনন্ত, অপরিবর্তনীয়, তাহলে পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা ডুব দেব বেদ, উপনিষদ, মহাভারত এবং আধুনিক বিজ্ঞানের গভীরে। আজ আমরা জানব আত্মা ভার্সেস দেহের পার্থক্য, চুরাশি লক্ষ যোনির গাণিতিক হিসাব এবং কলিযুগে জনসংখ্যা বিস্ফোরণের রহস্য নিয়ে। বিজ্ঞান কি বলে, চলুন প্রথমে এটি শুরু করা যাক। ঋগ্বেদে সৃষ্টির আগে কেউ ছিল না, শুধু এক অদৃশ্য আত্মা ছিল। আত্মা অনাদি অনন্ত, সংখ্যা বাড়ে না, শুধু দেহ পরিবর্তন হয়। শ্বেতাশ্বেতার উপনিষদে একটি হংস অর্থাৎ আত্মা নানা দেহে ভ্রমণ করে, কিন্তু নিজে অপরিবর্তিত থাকে। যেমন উদাহরণ হিসাবে বলা যায়, একটি বাতির আলো থেকে প্রদীপ জ্বালানো যায়, কিন্তু আলোর উৎস অপরিবর্তিত। গীতাতে বলা হয়েছে আত্মা কখনো জন্মেও না, মরেও না, সে শাশ্বত, অজর এবং অবিনাশী। পুরাণেও এই সম্পর্কে কিছু ব্যাখ্যা করা হয়েছে। যেমন ভগবত পুরাণে বলা হয়েছে, জীব চুরাশি লক্ষ যোনি ভ্রমণের পর পায় মানুষ জন্ম। কলিযুগে অধিকাংশ আত্মাই মানব দেহে প্রবেশ করে। তিরিশ লক্ষ উদ্ভিদ, সাতাশ লক্ষ পোকা, চোদ্দ লক্ষ পশু এবং চার লক্ষ মানব হচ্ছে যোনি বিভাজন। মানুষের সংখ্যা বৃদ্ধি, অধিক আত্মা মানব যোনিতে স্থানান্তর। লিঙ্গ পুরাণের গণনা, প্রতি যুগে আত্মার প্রবেশের হার সত্য যুগে দশ পার্সেন্ট এবং কলিযুগে নব্বই পার্সেন্ট। ধর্ম কমে, পাপ বাড়ে, আত্মারা শাস্তি পেতে জন্মায়। মহাভারত ও গীতায় কর্মফল নিয়ে এবং পুনর্জন্ম নিয়ে কিছু বলা হয়েছে। যেমন কর্ণের পূর্বজন্ম। পূর্বজন্মে কর্ণ ছিলেন সূর্যের উপাসক, এই জন্মে পেলেন কবচ কুণ্ডল। গীতাতে কর্মফল শেষ হলে আত্মা নতুন দেহে প্রবেশ করে কি বলা আছে। জনসংখ্যা বৃদ্ধি, নতুন আত্মা বরং একই আত্মার বারবার জন্ম। বিদুরের জ্ঞান, বিদুরে বলা হয়েছে পাপ বাড়লে আত্মারা দ্রুত জন্ম ও মৃত্যুর চক্রে পড়ে, এর ফলে কি হয়? জনসংখ্যা বাড়ে। আধুনিক বিজ্ঞান ভার্সেস স্বাস্থ্য, ডারউইনিজম ভার্সেস পুনর্জন্ম। বিজ্ঞানে সংখ্যা বৃদ্ধি অর্থাৎ প্রজনন, সংখ্যা বৃদ্ধি বলতে বোঝাচ্ছে প্রজনন, সম্পদ এবং চিকিৎসার উন্নতি। আর জনসংখ্যা বৃদ্ধি সমান সমান হচ্ছে কর্মফলের চক্রে আত্মার ঘনত্ব।
শক্তি রূপান্তরিত হয়, ধ্বংস হয় না, আত্মার সংখ্যা স্থির। আটশো কোটি দেহ, আটশো কোটি আত্মা, এক আত্মা বহু দেহে জন্মাতে পারে, পুনর্জন্মতত্ত্ব এটিকে বলে। কলিযুগের সংকট, পাপ, লোভ এবং অতি প্রজনন। কলিযুগে মানুষ পশুর মতো বংশবৃদ্ধি করবে, প্রকৃতি ধ্বংস করবে। অগ্নিপুরাণে বলা আছে, যখন পৃথিবী পাপে ভারাক্রান্ত হবে, বিষ্ণু কল্কি অবতার এসে সংহার করবেন। গীতায় বলা আছে, যজ্ঞ তপস্যা দান দ্বারা প্রকৃতির ভার লাঘব করুন। আচ্ছা, আত্মা কি সংখ্যায় সীমিত? না। উপনিষদ আনন্তায় নম। পশু পাখি কমে গেলে তাদের আত্মা কি হয়? তারা অন্য যোনিতে জন্মায়। জন্ম নিয়ন্ত্রণ কি পাপ? না। শাস্ত্রে দায়িত্বশীল পিতৃত্বের কিন্তু কথা আছে, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ কোনোভাবেই পাপ নয়। দেহধারী আত্মার জন্ম মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু আত্মা অমর। মানুষের সংখ্যা বাড়লেও আত্মা কিন্তু একই। গুরুত্ব হলো আত্মজ্ঞান অর্জন করে মুক্তি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা কি জানতে পারলেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং সবার মাঝে এটিকে বিস্তার করার জন্য অতি অবশ্যই শেয়ার করে দেবেন। আজ এইটুকুনি, ধন্যবাদ।